মিথ্যা কথা বলার জন্য মুতেরও চুরিতে লাগা দিছি আর এক গড়িতে শুনেছি খোলা করে নাই পাবলিকে স্যার কইছি আর বলা আপনি দিচ্ছে। এটা হলো চুরি। যা কিছু টান টান এটা এটা বলা পেতাম না। এটা কি এর? যা যা যা
প্রিয় দর্শক, এই কি আমাদের সমাজ? এই কি আমাদের বিচার ব্যবস্থা? একজন মা শুধু তার সন্তানের কারণে শত শত পুরুষের সামনে অপমানিত হবে? এটি কি ন্যায় নাকি মধ্যযুগীয় বর্বরতা? ফেনী জেলার পাঁচগাছিয়া ইউনিয়নে ঘটে গেছে এক লজ্জাজনক ও মানবতা লাঞ্ছনাকারী ঘটনা। ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেলু, তার নাম এখন ঘৃণার প্রতীক হয়ে উঠেছে, ঠিক যেন উনিশশো একাত্তর সালের দেলোয়ার হোসেন দেলুর মতো। সামান্য মুরগি ও কবুতর চুরির অভিযোগে দুটি কিশোরকে শাস্তি দেওয়া হয়েছে জনসম্মুখে, কিন্তু এখানেই শেষ নয়, এই শিশুদের মাকেও টেনে হিঁচড়ে আনা হয়েছে শত শত মানুষের সামনে। নাক কেটে খত দিতে বাধ্য হয়েছে তারা। একজন মা মাটিতে শুয়ে কাঁদছেন, ক্ষমা চাইছে। এই দৃশ্য কোনো সিনেমা নয়, বাস্তব বাংলাদেশের গ্রামে। নেটিজেনরা প্রশ্ন তুলেছে, জাহিলিয়াতের যুগ কি আবার ফিরে এসেছে? সন্তান অপরাধ করলে মাকে কেন অপমান করা হবে? যারা বিচার করেছে তাদের বিচার আগে হওয়া উচিত নয় কি? কেউ প্রশ্ন তুলেছে, বড় চোরদের কিছু হয় না, কিন্তু গরিবের বিচার জনসম্মুখে। এটাই আমাদের সমাজের আজকের অবস্থা, যেখানে কিছু স্বঘোষিত মোড়ল ইসলাম বা নৈতিকতার নামে নারীর পর্দা হরণ করে, তাকে অপমান করে, আর নিজেরা জাহান্নামী কাজের সাক্ষী হয়ে দাঁড়ায়। ঘটনার পর ব্যাপক ক্ষোভ সৃষ্টি হলে বিএনপি দেলোয়ার হোসেন দেলুকে দল থেকে বহিষ্কার করে, কিন্তু জনগণের দাবি, এতে কিছু হবে না, তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এই বিচার বিচার নয়, এই অন্যায়ের বিচার চাই। এই বর্বরতাকে থামাতে হবে এখনই। এই ভিডিও আপনার বিবেককে যদি নাড়া দেয়, শেয়ার করুন, প্রতিবাদ করুন এবং গর্জে উঠুন, কারণ কাল হয়তো এই মা আপনিও হতে পারেন কিংবা আপনার মাও হতে পারে।
আচ্ছা যে হাতি চুরি করছে হেয়ার দিয়ে আইব দে তুই কবাই দ্বিতীয় সবাই খাইতে পারে। তবে আর যদি হাতে মুখ খুলে কয়ে দেন তুই অমুকখানে চুরি করছিস, হাতে তোরই
হ্যাঁ, এটা মনে রাখিস।
আছে।
এ ইয়ে ভাঙি যাবে।
হ্যাঁ, নুরুল্লাহ রামপুর। আচ্ছা, হ্যাঁ, তুইও কানে ধর বলে জীবনে এক খারাপ লোক আড্ডা দি আর বংশ কলঙ্ক লাগাতে আমি আর ভবিষ্যতে করতে না, তুইও বিশ বার উঠা কর যা, কোনো সম্ভব আছে তুইও শুনতে যা যা
এ ইয়ে দেন
ওই সরুর লোকের সংখ্যা দিলে কেন
বিশ পঞ্চাশ বার। হ্যাঁ।
এটা সরকিয়া সরকার সোরের সাহায্য করে, এটা হলো সোরের সাথে থাকার কারণে মনে রাখবেন, সোরের সাথে সর্বনাশ, যারা সোরের সাথে চলবেন তাদেরকে ধ্বংস, তাদের জীবন ধ্বংস। এটা হলো চোরের সাথে সহবাস করার কারণে তার কারণে এই কেমন এই আগামীকাল থেকে এই এলাকা ছেড়ে চলে যাবে, কেমন?